বর্ষার মরশুমি নিকাশি সমস্যা সমাধানে উদ্যোগ নিল নারায়ণগড় ব্লকের বেলদা আটের দুই গ্রাম পঞ্চায়েত। উপপ্রধান রবীন্দ্রনাথ অধিকারীর উপস্থিতিতে জেসিবি মেশিন দিয়ে বেলদার মহানালা পরিষ্কার করা হলো। বর্ষার সময় বেলদা শহরে যাতে জল না জমে তার জন্য এই পদক্ষেপ গ্রাম পঞ্চায়েতের। মহানালার উপর এভাবে আবর্জনা জমা হওয়ার জন্য এদিন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান স্থানীয় ব্যবসায়ীদের দায়ী করেন।
অঞ্চলের জেসিবি এনেছি আমরা। জেসিবি এনে এই সমস্ত ব্যবসায়ীদের যত বছরের পর বছর ময়লা ফেলার প্রবণতা, সেই ময়লা থেকে মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করছি আমরা। বেলদার নাগরিকরা ট্যাক্স দেয় না নিয়মিত, বিশেষ করে ব্যবসায়ীরা। তারা ট্যাক্স দেবে না, সমালোচনা করবে সবার আগে, এবং তারাই বেলদার সমস্ত হাইড্রেনগুলোকে জাম করছে এবং তারাই টিভি বা বিভিন্ন জায়গায় বাইট দিয়ে বলছে আটের দুই অঞ্চল পরিষ্কার করছে না। আমার বক্তব্য হচ্ছে এই যে কেশিয়াড়ি মোড় থেকে সুসিন্দা গেট পর্যন্ত দুদিকে ব্যবসায়ী, তার হাইড্রেনগুলো ওরাই বুঝিয়ে বাড়ি করেছে, ওরাই ময়লা ফেলছে, সমস্ত থার্মোকল, প্লাস্টিক, ফল, পচা ফল এই সমস্ত দিচ্ছে, তারাই করছে, তারাই সমালোচনা করছে। তাদের কোনো ভূমিকা নেই। যা কিছু হবে বেলদা আটের দুই অঞ্চল করবে, তারা ড্রেনগুলোকে বুঝাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে কোনো ব্যবসায়ীর নাম বলছি না, সকল ব্যবসায়ীরাই করেছে, তার দায় আমাদেরকে নিতে হচ্ছে।
আপনারা কি ব্যবস্থা নেবেন কোনো কিছু?
হ্যাঁ, আমরা ব্যবস্থা নেব। আগামী দিনে আমরা ভেবেছি যে একদম পুরো মানে প্লট ওয়াইজ পেনাল্টি করব, প্লট ওয়াইজ পেনাল্টি করব। আমি তো প্রথমেই বললাম যে এর জন্য দায়ী হচ্ছে ব্যবসায়ীরা, সচেতনতার অভাব, ব্যবসা করছে বেলদায়, রোজগার করছে বেলদার উপরে দাঁড়িয়ে, কিন্তু ইচ্ছা করে ড্রেনের উপর ফেলছে। আমি তো তাদেরকে বলেছি বারবার করে যে আপনারা আপনাদের নোংরাগুলো একটা বড় বালতিতে রাখুন, রাত্রিবেলা আপনারা একটা জায়গায়, নির্দিষ্ট জায়গা আমাদের আছে, সেই জায়গায় গিয়ে ফেলুন, কিংবা শ্মশানের কাছে যেগুলো ময়লা ফেলা হয় সেখানে গিয়ে ফেলে আসুন।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাবার রাস্তায় একশো মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য nine seven three two eight seven nine eight zero nine এই নাম্বারে ফোন করুন।